হাই, হ্যালো পূজা, কি অবস্থা পূজা, বলো কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি পূজা। পড়াশোনা কত দূর, কেমন আছো বলো? সবাই কই? সবাই আস্তে আস্তে জয়েন হয়ে গেলেই তো হয়। তারপরে লিখছি আমি ভালো আছি। আচ্ছা, কি করছো বলো? কি করছো বলো? সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বলো? আমি এখন শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা, তোমার কেমন ভাই, মানে ভাইজি হয়, আমার লাইভে আসছে, ভালো লাগলো কথা বলে। সবাই একটু লাইক ডান করো, যারা যারা উপরে জয়েন হচ্ছ সবাই একটু লাইক ডান করে দাও, কমেন্ট করো সবাই একটু উড়াধুরা। আর সবাই কই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হোক।
আচ্ছা, এগারো জন ওয়াচিংয়ে আছো, সবাই একটু লাইক ডান করো। তাগো ঘরে গেছিলাম, আর কি কয় আমাকে, কয় তুই যার লাইভে যাস আমি তার লাইভে আসি এখন, যা তুই গিয়ে লাইভে ঢুক, আমাকে বলল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো লাগছে তার সাথে কথা বলে। তোমরা কি একই এলাকায় থাকো তাই না, পাশাপাশি? পনেরো জন ওয়াচিংয়ে আসো, সবাই একটু লাইক ডান করে দাও, আইডিটা সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাই, ঠিক আছে? কেমন শীত পড়ছে পূজা তোমাদের ওইখানে? বলো, কেমন শীত পড়ছে পূজা?